হাই বন্ধুরা, কেমন আছো? আমি সুসেন আন্দামান থেকে। আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আজকে একটা অন্যরকম ভিডিও, সেটা দেখো কত রঙের ফুল। তো আরও পরে দেখতে পারবে বিয়ে বাড়ি। তো দু তিনটা জিনিসই দেখতে পাবে আজকে। এখন দেখাচ্ছি ফুল গাছ, কত রঙের ফুল গাছ আছে দেখো। কোন ফুলের কোন নাম সেটাও এখন জানা নেই, কারণ এত ফুল গাছ আছে এখানে। তো তোমরা এইটা দেখতে থাকো, তারপর আমি বলছি। আর আমার ওয়াইফাই কাল বিকেলে গিয়ে বাড়িতে দেখি ঠিক হয়ে গেছে। তো এখন থেকে হয়তো যতটা পারবো সময় দেব, কিন্তু বেশিরভাগ তো হাত তুলতে পারবো না কারণ লাইভে গিয়ে, কিন্তু অন রেখে দিতে পারবো। তো দেখো এটা কি ফুল, আমি নিজে নাম জানি না, কিন্তু তোমাদের ওখানে আলাদা, আমাদের এখানে আলাদা, তাই আমি নাম বললাম না। তো দেখতে থাকো আরও কি কি আছে। আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর আমরা পুরনো বন্ধুদের তো অনেক ধন্যবাদ, যারা আমাকে এই অসময়ে সময় দিয়ে গেছে, একটানা সময় দিয়ে গেছে। আমি তাদের সময় দিতে পারিনি, তবুও আমাকে সময় দিয়ে গেছে। তো তাদেরও আমি সময় ফিরিয়ে দেবো, ভিডিও দেখে হোক বা লাইভে গিয়ে হোক, যতটা পারি সম্ভব ততটা ফিরিয়ে দেবো। কিন্তু ফুল মানে টোটালি সময়টা যে ফিরিয়ে দেবো সেটা আমি বলবো না, কারণ অত সময় যারা আমাকে দিয়েছে তাদের সেই সময়টা আমি ফিরিয়ে দিতে পারবো না, আমি সেটা জানি। আমাকে অনেক ভালোবাসে সবাই, তাই আমার মেয়েকেও ভালোবাসে, আমার বাবলিকে, তাই আমাকে সাপোর্ট করে, এতটা সাপোর্ট করে। আর মাত্র 5 মাস আমি লাইভ করেছি, 5 মাসে মনি অন করেছি। তো ভাবো আমি একটা ফোন দিয়েই অন্যদের কতটুকু সাপোর্ট করতে পারি, এমন বেশি তো আর সাপোর্ট করতে পারিনি। তবু ভাবো আমার হয়েও আমার বন্ধুরা অন্যদের সাপোর্ট করেছে। তো চলো দেখতে থাকো, এখন বিয়ে বাড়ি দেখাবো। চলো যাচ্ছি বিয়ে বাড়ির দিকে, যাবো একটু পরেই। তো এত বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি আর ভালো লাগে না, দেখতে থাকবে যে কেমন হচ্ছে। তো পরে তো বিয়ে বাড়ির বিয়ের দিন তো মানে এত বৃষ্টি, এত ঝড়, আন্দামানের সাইক্লোন অ্যালার্ট বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, মানে কমছে না। এই 15 তারিখ, এই 18 তারিখ, এই 19 তারিখ, এই 25 তারিখ, এই যে আজকে শুনলাম 25 তারিখ পর্যন্ত সাইক্লোন অ্যালার্ট এখনও আছে, আপডেট দিয়েই যাচ্ছে, কমে না এখনও। তো কত বৃষ্টি, তো ভাবো। এই দেখো একটা প্রজাপতি বসেছে ফুলে, তো ওটা সে ভিডিও করবো ভেবেছে, উড়ে গেছে। এই দেখো আবার আবার ফুলে প্রজাপতি থাকলে দেখতেও ফুলটাও ভালো লাগে, যার জিনিস যেটা সেটাই হলে ভালো লাগে, না হলে মানায় না।
দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, এমন বেশি লম্বা ভিডিও না। তো তোমরা ফুল যদি ভিডিও দেখো, আমিও ভিডিও তোমাদেরই ফুল দেখি, কারণ আমি ঠকাই না, যতটা পারি ততটাই দেখি। কারো এলবিতে গিয়ে যদি সময় না থাকে আমি বলে বেরিয়ে যাই যে সময় নেই, আমি বেরিয়ে গেলাম। কিন্তু অনেকে আছে চলেও যায়, অনেকে আছে এক ডিউরেশনের মধ্যে দুটো ভিডিও দেখে দিচ্ছে আমার, যদি 5 মিনিট 5 মিনিটের ভিডিও থাকে। তো আমি যখন চেক করি ভিডিওটা, আমি কালকেও এটা লক্ষ্য করেছি, তো লক্ষ্য করলাম যে 14 মিনিট আগে আমার ভিডিও একটা দেখেছে, 14 মিনিট পরে কমিউনিটিতে কমেন্ট করেছে, মানে 14 মিনিট আগেই। আবার 14 মিনিটের মধ্যে আরও একটা ভিডিও দেখে দিয়েছে, সেটা 8 মিনিটের ভিডিও। এবার ভাবো সারা বাড়ি ওই 14 মিনিট মানে আগেই দেখেছে, তার মানে 1 মিনিটটাও গ্যাপ নেই তার মধ্যে, তিনটে কমেন্ট করেছে তিনটে ভিডিওতে। তো ভাবো, তো 1 মিনিটের মধ্যে তিনটে ভিডিও কী করে দেখলো উনি, তো সেটাই খারাপ লাগে। তো এই দেখো একটা দাদা, এই দাদার সাথে আমি গেছিলাম, আর এই যে এই বাড়িতে বিয়ে, তো এত বৃষ্টি হয়েছে বিয়েতে, বাবা অবাক কাণ্ড, দেখলে পাগল হয়ে যাবে, এটা বিয়ে বাড়ি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত কী হয়।
तेरी मेरी गल्ला होगी मशहूर, करना कभी तू मुझे नजरों से दूर। किथे चलिए तू, किथे चलिए तू, किथे चलिए। जानदा दिल ये तू जान दिया तू, मेरे बिना ना रहूं, मेरे बिना तू। किथे चलिए तू, किथे चलिए तू, किथे चलिए।
করো করো, আবার করো, আবার করো, আবার করো, আবার করো, আরেকবার করো, ওদিক দিয়ে এসে করো না, জেঠু একটা ভিডিও উঠাবে, করো করো, ইউটিউবে ছাড়বে।
একবার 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 আর একবার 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 আসো, খালি একবার আসো।
तेरे माथे झूमर दमके, तेरे कानों बाली चमके है रे।
পাল্টি হতে পারে এরকম ডাইরেক্ট না, ওই এমনি খালি খায় না।
तेरे हाथों कंगना खनके, तेरे पैरों पायल छनके है रे।
চলো করতে গেলে আমাদের গাইল, বুঝছো?
नैनों से बोले रब्बा रब्बा, मन में डोले रब्बा रब्बा, अमृत घोले रब्बा रब्बा तू सोनिए।
এই তো একটু দাঁড়াবি, আমি গেটটা উঠাবো। একটু দাঁড়াবি, গেটটা উঠাবো।
ক, কথা ক।
Hello guys, welcome to
Andaman, Andaman.
আর দেখো কেমন বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমেই না, বৃষ্টি ছাড় হওয়ার কোনো কথা না, বৃষ্টি কমেই না, বৃষ্টি কমেই না, এত বৃষ্টি এবছর জানি না কেন এত বৃষ্টি শুরু হয়েছে। আর সাইক্লোনের পর সাইক্লোন এবছর জানি না কী অবস্থা হবে আমাদের পৃথিবী। তো বৃষ্টিটাই কমেছে না, দেখো রাস্তায় জল একদম, কেমন খারাপ লাগে। আমি কাজ করি তো, এইখানে এসেছিলাম, এটা একটা দোকান, এখানেই কাজ করি, একটু দূরে পঞ্চায়েতের কাজ করি। কিছু কাজের জন্য ব্যাংকে এসেছিলাম, ব্যাংক আছে পাশেই, ওই দোকানের পাশেই ব্যাংক আছে। ওই যে দোকানটা দেখা যাচ্ছে সামনে, ওই দোকানের ডান পাশের দিকেই, ওই দোকানের বাঁ পাশের দিকে ব্যাংক। আমার এখান থেকে এখন দেখা যাবে বাঁ পাশে। তো এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, বাঁ দিকে গেলে পরে, মানে ছবি যেখান থেকে মানে দেখতে পাচ্ছ তোমরা, ওই ডান দিকে গেলে পরে আমি এখানে কাজ করি। নিচে আরও আসতে হবে, নিচে একটা ফুটপাত গ্রাউন্ড, স্কুল গ্রাউন্ড, তো সেখানে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সঙ্গে থেকো, সাথে থেকো, আমিও আছি তোমাদের সাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই কমেন্ট, এই যে লেখাগুলো, সেগুলো একটু ধ্যান দিয়ে দেখো সবাই। তোমাদের সবাইকে বলছি, সবাই ভালো থেকো। কিন্তু সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটাও বাস্তব কথাই, কারণ সময় চলে গেলে আর ফিরে আসবে না। তো ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আবার দেখা হচ্ছে, টাটা।